হ্যালো, কেমন আছেন সবাই? আমেরিকার জীবনযাপনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এই গরমে খুবই কষ্ট পাচ্ছি, জলটা সবাই খুব কষ্ট পাচ্ছে, জলটা বেশি বেশি করে সবাই খাবেন এবং শরীরকে সুস্থ রাখতে সুস্থ রাখার চেষ্টা করবেন। আজকে আমি একটা সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সেটা আমার বাগানে একটা সুন্দর কালারের অ্যালোপিনো হয়েছে। অ্যাকচুয়ালি আমি এই ব্লগটা করছি একটা জিনিস দেখানোর জন্য। এই যে লঙ্কাটা অ্যালোপিনো, এর কালার আগে গ্রিন ছিল, এরকম কালার ছিল। হঠাৎ করে দেখুন কালারটি চেঞ্জ হচ্ছে। দেখতে পাচ্ছেন সবাই কীরকম কালারটা চেঞ্জ হচ্ছে? রেড, এটা হচ্ছে গ্রিন, ডিপ গ্রিন। এখান থেকে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এরকম আরও চিলি আছে, একটা গ্রিন আছে, একটা রেড আছে, আর একটা গ্রিন চিলি আছে।
আমায় ফোন করে জানা, আমি বাইরে আছি। এটার মধ্যে কি ছিল গো? ফেলেছে এখানে।